বিএনপি বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য বিএনপি'র অসংখ্য নেতাকর্মী অনেক ত্যাগ স্বীকার করেছে। বাংলাদেশের জনগণের কথা বলার স্বাধীনতার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারের হাতে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। বিএনপি অনেক অবদান বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। এই জন্য বাংলাদেশের জনগণ বিএনপির মনোনীত টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত প্রার্থী আছে সকল প্রার্থীকে বাংলাদেশের জনগণ ধানের শীষ মার্কা ভোট দিয়া নির্বাচিত করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবেন। বিএনপি তিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে বাংলাদেশের উন্নয়ন করেছে, জনগণের উন্নয়ন করেছে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে বাংলাদেশের জনগণ বিএনপির মার্কা ধানের শীষে ভোট দিয়া বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলে বাংলাদেশের জনগণের, বাংলাদেশের উন্নয়নের দ্বারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য ত্যাগ স্বীকার করেছে। শুধু বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য উনি শহীদ হয়েছেন।